জনগণের যে সরকার, সেটি হচ্ছে গণতান্ত্রিক সরকার। তাহলে আমেরিকার গণতন্ত্রটা কি ধরনের? আমেরিকার প্রেসিডেন্ট জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয় না। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয় ইলেকটোরাল কলেজের মাধ্যমে। সেখানে 534 জন 50টি অঙ্গরাজ্যের মধ্যে সংখ্যা অনুপাতে, জনগণের সংখ্যা অনুপাতে 534 জন ইলেকটোরাল কলেজের মেম্বার তৈরি হয় এবং তারাই বছরের একটা দিনে তারা প্রেসিডেন্টের ভোট প্রদান করেন। এটা বেসিক ডেমোক্রেসির মতো, ইনডাইরেক্ট ডেমোক্রেসি। সরাসরি জনগণের ভোটে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয় না, তাহলে ইনডাইরেক্ট নির্বাচিত হয়। যদি সেটা সেখানে প্রযোজ্য হতে পারে, সেই দেশের জন্য সেটা যদি প্রযোজ্য হয়, তাহলে আমাদের দেশের জন্য যেটা প্রযোজ্য সেটা আমরা কেন বাস্তবায়ন করতে পারবো না? আমরা কি ধার করে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে আমরা কি ধার করব? আমরা আমাদের দেশের মানুষ যেইভাবে চায়, যেভাবে গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, ইসলাম যেটাকে অনুমোদন করে, ইসলাম যেটাকে সমর্থন করে, শরিয়া যেটাকে অনুমোদন দেয়, সেটাই আমরা বাস্তবায়ন করতে চাই। এটা হচ্ছে আমাদের ইসলামী গণতন্ত্র। আমরা লক্ষ্য করেছি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কায় অবস্থান করেন, তিনি সেখানে ইসলাম কায়েম করার জন্য পদক্ষেপ নেন নাই। 360টি মূর্তি ওনার সামনে ছিল এবং সেইখানে কাবাঘরকে সামনে রেখে তিনি ফরজ নামাজ আদায় করেছেন, তিনি সিজদা দিয়েছেন। তিনি মক্কা বিজয়ের পূর্বে এই মূর্তিগুলো কিন্তু ভাঙেননি এবং ভাঙার জন্য উদ্যোগও নেননি। তবে তিনি নিজে বলেন, আমাকে প্রেরণ করা হয়েছে মূর্তি ধ্বংস করার জন্য। হাদিসের মধ্যে আমরা সেটাই পাই। তাহলে তিনি যেদিন মক্কায় বিজয় করলেন, সেদিন প্রথম তার স্টেপ ছিল, ওনার স্টেপ ছিল, ওনার প্রথম পদক্ষেপ ছিল মূর্তি ভাঙা। তিনি মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। তাহলে কোন সময়? মক্কা বিজয়ের পর। তাই আমাদের বুঝতে হবে যে মদ যখন হারাম হয়, তখন মদ প্রথম বলা হলো যে মদের উপকারিতার চেয়ে অপকারিতা বেশি। এখানে আমার সম্মানিত ওলামাবৃন্দ এখানে আছেন। মদের যে আয়াতটা প্রথম নাজিল হলো, এটা বললো মদ তোমরা যে দেখো মদটা খুব খারাপ, কিছু উপকারিতা তোমরা পাচ্ছ এটা ঠিক, তবে খারাপের দিক বেশি। এরপরে বলা হলো যে মদের, না, প্রথম বলা হলো মদ খেয়ে তোমরা নামাজের কাছে আসিও না, এটা হলো প্রথম আয়াত। মদ খেয়ে নামাজের কাছে আসবা না। তাহলে তারা কি করত? তারা নামাজের 1 ঘন্টা 2 ঘন্টা আগে মদ খেত, তারপরে নামাজের পরে আসরের পূর্বে অনেক সময় অনেক ব্যবধানে তারা মদ খেত, এই নির্দেশটা পালন করত। তারপরে বলা হলো মদের খারাপ দিক বেশি, ভালো দিক খুবই কম। এর পর্যায়ে কিছুদিন গেল, তারপরে বলা হলো তোমাদের জন্য মদ হারাম করা হলো, শুকর হারাম করা হলো, তোমাদের জন্য রক্ত হারাম করা হলো, মরা প্রাণী হারাম করা হলো, যাহা আল্লাহর নামে জবা করা হয় নাই তাহা হারাম করা হলো। এরপরে মদ পিপাগুলো, মদ যারা বহন করে, মদ যারা খায়, যারা মদ পরিবেশন করে, যারা কেনা বেচা করে, সব কিছু নিষিদ্ধ করা হলো। মদের পাত্রকে ভেঙে ফেলার জন্য বলা হলো, ওই পাত্রতে পানি খাওয়ার জন্য নিষেধ করা হলো, মদের বোতল যেগুলো সেগুলো ব্যবহারের জন্য নিষেধ করা হলো, এবং কদু, যে কদুর খোলের মধ্যে মদ রাখা হতো সেটা ব্যবহার করার জন্য তখন নিষেধ করা হলো এবং দৃষ্টি আকর্ষণ করা হলো। তাহলে তিনটা পর্যায়ে মদকে হারাম করা হলো। যদি আমরা ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে চাই, তাহলে যদি হাত কাটার আইন এখন জারি করা হয়, তাহলে তো হাত অর্ধেকই কাটা যাবে। আমরা যখন রাষ্ট্রীয় ক্ষমতা যাব, যদি আমরা এখন বলি যে আমরা চুরির জন্য হাত কাটার আইন রাষ্ট্রে গেলে একেবারে আমরা চালু করে দেব, তাহলে অর্ধেক হাত তো এখনই কাটা যাবে। আসলে কি তাই হবে? ইসলামী শাসন ব্যবস্থায় এরকম হাত কাটাকাটি হয় না। পরিবেশ তৈরি করে আগে চুরি করার যাতে না করতে হয়, তার পরিবেশ তৈরি করে, চাকরির ব্যবস্থা করে, তার উৎপাদনের ব্যবস্থা করে, তার অর্থের সংস্থান করা হয়, তার দারিদ্র্য বিমোচন করা হয়। এরপরে অভ্যাসবশত যদি কেউ চুরি করে, তাও মাইকে ঘোষণা করা হবে, মাইলের পর মাইল, দিনের পর দিন, এক মাস থেকে ঘোষণা করা হবে যে এক চোর ধরা পড়েছে, তার সিদ্ধান্ত হয়েছে এবং আদালতে তার শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং প্রকাশ্যভাবে রায়পুর বাস স্টেশনে আপনারা একত্রিত হবেন, সেখানে হাতের কবজি কাটা হবে এবং সেখানে স্লাইড শো দেখানো হবে, দেখানো হবে গ্রাম পর্যন্ত শো দেখানো হবে যে কিভাবে হাতটা কাটা হলো। তাহলে চোর যা আছে দুই একজন, তারা কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, আর চুরি করবে না। তাহলে ইসলাম হলে প্রিভেন্টিভ মেজার নেবে, যাতে করে প্রিভেন্টিভ মেজার নিয়ে যাতে করে চুরির পথটা বন্ধ হয়ে যায়। এভাবে অন্যান্য অপরাধগুলো তো ওইভাবে হবে। তাই যারা নাকি অপবাদ ছড়ায় গণতন্ত্রের ব্যাপারে, তাহলে আল্লাহ রাসূল মক্কাতে তো জনমত পাইলেন না, এজন্য এখানে ইসলাম কায়েম করলেন না। মদিনাতে জনসাপোর্ট পেলেন। তাহলে জনগণের সাপোর্ট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ইসলামী সমাজ কায়েম করতে চাই। এটা হচ্ছে ইসলামী গণতন্ত্র, এটা হলো ইসলামী গণতন্ত্র। তাই আমাদের এই গণতন্ত্র বাস্তবায়নের জন্য, এই ইসলামী সমাজ বাস্তবায়নের জন্য কিভাবে সুন্দর পথ পন্থা হবে, এখন সিঙ্গেল মেজরিটি এবং অ্যাবসলিউট মেজরিটি যে আলোচনা এসছে, আমি ওইদিকে যাই নাই, পিআরের দিকে আমি খুব যাই নাই এই জন্য আমার যারা বক্তা আগে ওনারা অনেকটুকুই বলেছেন, আমি রিপিট করতে চাই না। তবে যেগুলো বাদ গেছে বলে আমি মনে করি, অর্থাৎ আমার জানা মতে, সেগুলোর ব্যাপারে আমি দু একটা কথা বলবো। সেটি হচ্ছে সিঙ্গেল মেজরিটি এবং অ্যাবসলিউট মেজরিটি, যেটা গণতন্ত্রের মধ্যে দুইটা কথা আছে। এখন গুচ্ছ পদ্ধতিতে যে নির্বাচন চলছে আমাদের দেশে গুচ্ছ পদ্ধতিতে, সেটা হলো সিঙ্গেল মেজরিটি। 35% যদি পেয়ে যায়, কেউ 32, 33 পেল, কেউ 32% পেল, 35%, 35 ভোট যিনি পেলেন তিনি পার্লামেন্টে মেম্বার হয়ে গেলেন। তাহলে 65 জন বাইরে থেকে গেল। তাহলে গণতন্ত্র অর্থ প্রচলিত যেটা সিঙ্গেল মেজরিটি, সেটা মাইনরিটির শাসন হিসাবেই দেখা গেল, মেজরিটির শাসন তো হলো না। আর যদি অ্যাবসলিউট মেজরিটির কথা বলা হয়, তাহলে 50%-এর উপরে ভোট পেতে হবে, যেটা তুরস্ক বা ইরান বা অন্যান্য রাষ্ট্রে 50 ভাগের বেশি ভোট পেতে হবে এবং দ্বিতীয়বার ভোট দেওয়া হয়। যখন 50-এর বেশি পায় না, তখন দ্বিতীয়বার যে দুইজনের প্রতিযোগিতা ছিল, দুইজনকে সামনে নিয়ে আসা হয়। তারপরে ওই ভোটাররা দুইজনকে তাদের একজনকে নির্বাচিত করে, 50-এর উপরে চলে যায়। এইভাবে তারা।